এই ড্রোনটার মডেলটা হলো H66, আর এটা কিন্তু ফুললি ব্রাসলেস মোটরের একটি ড্রোন।
আচ্ছা,
এর আগে কখনো বাংলাদেশের বাজারে কেউ আপনার ব্রাসলেস মোটরের মধ্যে এরকম হলো আপনার গিম্বল সহ এবং হলো প্রোটেক্টর সহ ড্রোন আনতে পারে। আর এই ড্রোনটাও খুবই সুন্দর, যারা নিতে চান শুধু আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে, প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। এই নিচে কিন্তু RGB light আছে, ঠিক আছে?
দেখ, RGB light আছে, দেখেন খুব সুন্দর।
আর এটা ফোল্ড ফ্লিপ পাবেন, পোল্টি দিবে, খুব সুন্দরভাবে চলবে, খুব সুন্দর কন্ট্রোল,
1650 টাকায় খুবই সুন্দর একটা ড্রোন।
খুবই সুন্দর একটি ড্রোন, একদম কমের মধ্যে বাংলাদেশের বাজারে আমরাই এই প্রথম নিয়ে আসছি। এটা হলো একদম 2 এক্সেস গিম্বলের ড্রোন ভাইয়া, এই যে দেখছেন 2 এক্সেস গিম্বল।
2 এক্সেস গিম্বলের ড্রোন।
এটা কিন্তু দেখবেন না ক্যামেরাটা উপর নিচে বাড়ি দিল, আবার কিন্তু এটা এই যে ডান বামে মুভ হবে, গেডি, এটারে বলে গাড়তারা ড্রোন, গাড়তারা, ঠিক আছে, মুভ হবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ। ও আচ্ছা, মানে তার মানে হচ্ছে এটা ক্যামেরাটা হচ্ছে মুভ হবে, রাইট? ওকে,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন 2 এক্সেস গিম্বল সহ এবং বডি সেন্সর সহ, 3 সেট বডি সেন্সর সহ। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি খুবই রিজনেবল। এটার প্রাইসটা শুধু স্ক্রিনশট দিবেন, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু 10,500 টাকা লাস্ট বিক্রি করছে, আজকে দিব শুধু আসাদ ভাই ব্লগে মাত্র 7,500, মাত্র 7,500।
মাত্র 7500 টাকা, যেটা হচ্ছে এর আগে কিন্তু 10,500 টাকা বিক্রি হয়েছে। এখানে কিন্তু আপনি প্রায় অলমোস্ট 3000 টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
নতুন আসছে এটা কিন্তু, এটার মধ্যে আগে ছিল, হ্যাঁ উপরে লাইট জ্বলবে, RGB light জ্বলবে, এখানে সামনেও লাইট জ্বলবে।
ভাই উপরে কি লাইট জ্বলবে নাকি ওটা? আচ্ছা,
প্লাস হলো এটার মধ্যে হলো আপনারা এই যে ফলো মি মোড ক্যামেরা পাবেন এবং সামনে ভিডিও করার জন্য ক্যামেরা পাবেন, এটা রোটেট হবে। এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম, 1 কিলোমিটার রেঞ্জের ড্রোন, এটার দাম নিচ্ছি মাত্র 10,000 টাকা।
একটু কম বাজেটের ভিতরে সেরা ড্রোন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল হবে, কারণ আজকে চলে আসছি হচ্ছে ড্রোন বাংলা বিডিতে, যে ড্রোন যেখানে আছে ড্রোনের হিউজ কালেকশন রয়েছে এবং এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আইন ভাই। আইন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এত এত ড্রোন কালেকশন ড্রোন বাংলা বিডিতে।
ভাইয়া এটা শুধুই হলো drone shop, not for other shop.
আচ্ছা,
এখানে কিন্তু শুধুই ড্রোন বিক্রি হয়। আর যারা কিন্তু মানে ড্রোনের পাশাপাশি মানে বেশি বিভিন্ন দোকান ভ্যারাইটিস বিক্রি করে, তারা কিন্তু আসলে ড্রোন সম্বন্ধে তেমন আইডিয়া নেই, ঠিক আছে? জাস্ট রাখে বিক্রি করে, কিন্তু উল্টাপাল্টা অনেক কিছু বলে।
মূলত এখানে আসলে সব কিন্তু ড্রোনেরই কালেকশন, 100% আপনি দেখেন
সবই ড্রোন, সবই ড্রোন। আর এখানে কিন্তু 100% একদম অথেন্টিক প্রোডাক্ট গুলো পাবেন, কোনোটাই হলো আপনার ইউজ করা বা হলো রিপাবলিশ প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
একদম অরিজিনাল অথেন্টিক করে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনারা সব প্রোডাক্ট পাবেন।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের
শুধু ডিসপ্লে করা না, আপনি দেখেন এখানে কিন্তু হচ্ছে র্যাকে অনেকগুলো হচ্ছে ডিসপ্লে করা আছে, ইউজ ড্রোন আছে।
হিউজ হিউজ ড্রোন আছে, হিউজ ভাই হিউজ।
সো আইন ভাই, আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রোন সম্পর্কে জানবো, তার আগে হচ্ছে আপনার শপের ডিটেইলস একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হলো এটা ঢাকা হাতিরপুল বাংলা মোটর Nahar Plaza দ্বিতীয় তলা 227 নাম্বার শপ।
ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা না আসতে পারবেন আমাদের শপে 65 জেলায়, এক জেলা কিন্তু এখন আরো বাড়ছে, 65 জেলায় কুরিয়ারের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া সব জায়গায় আপনারা প্রোডাক্ট নিতে পারবেন শুধু 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
ওকে, তো স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনার কোন ড্রোনটা পছন্দ আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আইন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভাই, আমরা আসলে প্রথম কোন ড্রোনটা দিয়ে শুরু করব?
জি আচ্ছা, ফার্স্টে আমি চলে যাব হলো ব্রাশলেস মোটরে একদম নিউ লেভেল নতুন যে ড্রোনগুলো আসছে।
ওকে,
আর এই ড্রোনটার মডেলটা হলো H66, আর এটা কিন্তু ফুললি ব্রাশলেস মোটরের একটি ড্রোন।
আচ্ছা,
এর আগে কখনো বাংলাদেশের বাজারে কেউ আপনার ব্রাশলেস মোটরের মধ্যে এরকম হলো আপনার গিম্বল সহ এবং হলো প্রোটেক্টর সহ ড্রোন আনতে পারে না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা
ঠিক আছে, ড্রোন বাংলা বিডি আপনার ব্রাশলেস মোটরের মধ্যে প্রোটেক্টর সহ ড্রোন নিয়ে আসছে। ঠিক আছে, প্রোটেক্টর সহ ড্রোন পাওয়া যাচ্ছে, তাও আবার রোটেট ক্যামেরা সহ এবং ব্রাশলেস মোটর সহ।
আচ্ছা, মানে প্রোটেক্টর সহকারে ড্রোন পাওয়া যাচ্ছে এবং ক্যামেরা হচ্ছে রোটেট ক্যামেরা সহ। ওকে,
আর এটা কিন্তু খুব সুন্দরভাবে চলবে।
আচ্ছা
আর যারা চাচ্ছেন এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এই ড্রোনটি সম্বন্ধে একটু কিছু বলে দেই, এটার মধ্যে কিন্তু 2000 mAh এর দুইটা ব্যাটারি পাবেন, প্লাস কিন্তু ডবল ব্যাটারি এবং ডবল ক্যামেরা, আর সাথে ডাবল ক্যামেরা আর ক্যামেরা ফুললি গিম্বল ক্যামেরা, নিচে এবং উপরে গিম্বল হবে।
আচ্ছা, ডাবল ব্যাটারি এবং ডাবল ক্যামেরা।
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ব্রাশলেস মোটর ড্রোন একদম কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র, ভাই এটা কত হতে পারে বলেন তো ভাইয়া?
কত? 15-20 হাজার?
আরে ভাই কি বলেন ভাই, মাত্র ৯,৫০০ টাকা ভাই।
মাত্র ৯,৫০০ টাকা।
অবিশ্বাস্য হলেও সত্যি, কোনো ভিউ বাড়ানোর জন্য না, কোনো ভাইরাল হওয়ার জন্য না, ব্যবসার জন্য, জাস্ট ব্যবসার জন্য।
ভাই রে ভাই, এটা মাত্র ৯,৫০০ টাকা।
এবং যারা চাচ্ছেন যে পাইকারি দামে ড্রোন কিনে ব্যবসা করবেন, মফস্বলে গ্যাজেটের দোকান বা মোবাইলের দোকান আসে পাশাপাশি চাচ্ছেন যে ড্রোন রাখার জন্য, এটা কিন্তু খুবই স্মার্ট একটা বিজনেস, আপনারাও চাইলে করতে পারেন।
আচ্ছা, মাত্র,
আর এটা কিন্তু পাইকারি খুচরা সব এবং পাইকারি খুচরা সবকিছুই করি, প্রফেশনাল সেমি প্রফেশনাল বিগিনারদের সব ড্রোন পাইকারি খুচরা করা হয়।
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে কেউ যদি খুচরা নিতে চায় সেটাও সম্ভব, পাইকারি নিতে চাইলে সেটাও সম্ভব। আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো আইন ভাই, আমরা হচ্ছে এটা দেখলাম ব্রাশলেস মোটরের ভিতরে এবং রিজনেবল প্রাইসের ভিতরে।
আর হ্যাঁ
এবং নেক্সট ফোনটা দেখবো আইন ভাই।
আচ্ছা, নেক্সট যে ড্রোনটা দেখাবো, আর এই ড্রোনটা হলো এটাও ব্রাশলেস মোটরের, এটাও আপনারা RGB light সহ পেয়ে যাবেন,
আচ্ছা, ও এটার পাশে RGB light আছে, মানে সেম লুক।
RGB light আছে, আর হলো 4 সাইড সেন্সর আছে।
হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু এই প্রথম বাংলাদেশের বাজারে আমরা নিয়ে আসলাম প্রোটেক্টর সহ, ব্রাশলেস মোটর প্লাস এরকম ফাইবারের প্রোটেক্টর থাকবে, ঠিক আছে।
প্রোটেক্টর সহ। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা খুবই কম নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা নিচ্ছি।
মাত্র ৯,০০০ টাকা।
যারা নিতে চান শুধু ইমো হোয়াটসঅ্যাপ করবেন। আর বিস্তারিত কিন্তু এখানে অনেক ড্রোন, সবগুলোর ডিটেলস বললে মানে ভিডিও হয়ে যাবে সিনেমার মতো, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো ডিটেলস বলবো না, জাস্ট হচ্ছে আমরা সব শর্ট করে দিব।
আমরা শর্ট করে দিব, শর্ট, আর বিস্তারিত কথা হবে ইমো হোয়াটসঅ্যাপে।
তার আগে একটু বলি যে এই ড্রোনগুলো আসলে তাদের জন্য যারা নাকি হচ্ছে ট্যুর দিবেন, বিভিন্ন জায়গায় ট্যুর দিবেন, সিনেমেটিক শট নেবেন, তারা কিন্তু হচ্ছে এই ড্রোনগুলো নিয়ে আপনারা সেই শটগুলো নিতে পারেন।
জি জি
ওকে ভাই, আমরা আসলে প্রত্যেকটা ডিটেলসে যাবো না, জাস্ট কয়েকটা ডিটেলস জানলাম।
জি জি।
এরপরে ভাই হচ্ছে আমরা একটু শর্টের ভিতরে আমরা দেখি।
তারপরে হলো যে ড্রোনটি দেখাবো একদম কমের মধ্যে বাংলাদেশের বাজারে আমরাই এই প্রথম নিয়ে আসছি। এটা হলো একদম 2 এক্সেস গিম্বলের ড্রোন ভাইয়া, এই যে দেখছেন 2 এক্সেস গিম্বল।
2 এক্সেস গিম্বলের ড্রোন।
এটা কিন্তু দেখবেন না ক্যামেরাটা উপর নিচে বাড়ি দিল, আবার কিন্তু এটা এই যে ডান বামে মুভ হবে গেডি, এটা বলি গাড়তারা ড্রোন, গাড়তারা, ঠিক আছে, মুভ হবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ, ও ও আচ্ছা, মানে তার মানে হচ্ছে এটা ক্যামেরাটা হচ্ছে মুভ হবে, রাইট? ওকে,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন 2 অ্যাক্সেস গিম্বল সহ এবং বডি সেন্সর সহ, 3 সেট বডি সেন্সর সহ ব্রাসলেস মোটরের এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা নিব মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা।
পুরো বাংলাদেশের মার্কেট ডাউন বাই 2 অ্যাক্সেস গিম্বল সহ এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ওকে,
এছাড়াও যারা আসাদ ব্লগ থেকে স্পেশালি ফোন দিবে তাদের জন্য কিন্তু একটা সিক্রেট ডিসকাউন্ট আছে, এটা শুধু ফোন দিলেই দিব আমি,
ফোন দিলে যারা পারচেজ করবেন শুধুমাত্র তাদের জন্য ডিসকাউন্টটা থাকবে।
শুধু আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পাই।
ওকে
তারপরে নেক্সট যে ড্রোনটি দেখাবো এটা হলো F167, একদম আপডেট ভার্সন। ভাই ড্রোনটা দেখছেন কত সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন, ডোকো প্রিন্টার, এটা কিন্তু প্রিন্টটা কখনো নষ্ট হবে না।
ভাই, এটা খুবই প্রিমিয়াম লাগতেছে দেখতে।
আর এটা কিন্তু fully matte body plus brushless motor, এটাও 2 axis gimbal, double battery, double camera. আর এইগুলোর মধ্যে এতক্ষণ পর্যন্ত যা দেখেছি প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা ফলো মি মোড পেয়ে যাবেন।
আচ্ছা,
ড্রোন যখন চলবে আপনারা ড্রোন মাথার উপর দিয়ে গেলে আপনি হাঁটলে ড্রোনও চলবে, ঠিক আছে, ফলো মুভ করবে, এই অপশনও আছে।
তার মানে হচ্ছে ও আমাকে ফলো করে হচ্ছে মুভ করবে। ওকে,
আর প্লাস হলো এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটার প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল, মাত্র ১০,৫০০ টাকা ভাই।
মাত্র ১০,৫০০ টাকা।
1 কিলোমিটার রেঞ্জ আর হলো 20 তলা পর্যন্ত উপরে উঠবে, দুইটা ব্যাটারি পাবেন।
আপনারা দেখেন। ওকে,
আর বিস্তারিত সবকিছু আমরা এই হোয়াটসঅ্যাপে বলে দিব।
এবং দেখেন আপনারা যারা নাকি নিতে চান তারা অবশ্যই কিন্তু এই যে ছবিটা, ভিডিওটা দেখে ছবি স্ক্রিনশট দিতে পারবেন।
আর ভাই প্রত্যেকটার সাথে কিন্তু শুধু ড্রোন না, এরকম সেফটি বক্স পাবেন, আর প্লাস হলো এরকম সুন্দর ব্যাগ পাবেন, ঠিক আছে, ক্যারি ব্যাগ পাবেন আর সেফটি বক্স পাবেন, দুইটা জিনিসই পাবেন, ঠিক আছে, প্রত্যেকের সাথেই থাকবে।
ক্যারি ব্যাগ পাওয়া যাবে, রাইট? ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর অনেক বাটপার ব্যবসায়ীরা এগুলা বলে ওয়াটারপ্রুফ দামি ব্যাগ, এগুলো কিন্তু দামি না, এমনি দেখতে গর্জিয়াস, ঠিক আছে, তাদের থেকে সাবধান, উল্টাপাল্টা অনেক কিছু বলে।
ওকে,
আর এখানে কিন্তু আরেকটা ড্রোন দেখাবো, এই ড্রোনটাও খুবই ভাইরাল একটা ড্রোন, যে ড্রোনটা আমরা রোজার মাসে হেভি বিক্রি করছি। এটা হলো JS29, আর 29, এটার ক্যামেরার লুকটা দেখেন ভাই, দেখছেন মাথা নষ্ট ড্রোন, রোবোটিক রোবোটিক।
JS29 না ভাই, রোবোটিক রোবোটিক লাগে।
আর জিনিসটা কিন্তু খুবই সুন্দর, নিচের ক্যামেরাটা খুবই ইউনিক, আর প্লাস খুবই সুন্দর ড্রোন। এটাও 2 axis gimbal, brushless motor, double battery, double camera, 4 side sensor আছে, RGB light আছে, এবং সেফটি বক্স আর ক্যারি করার বক্স সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সব দিয়ে এটার দামটা নিচ্ছি মাত্র ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা, একদম রিজনেবল।
এটার প্রাইস পড়তেছে ৯৫০০ টাকা। আমি একটু ভালো করে দেখে দিই, ৯৫০০ টাকা পড়তেছে এটা প্রাইস। ওকে,
তারপর আরেকটি ড্রোন দেখাবো, এই ড্রোনটিও খুবই সুন্দর একটি ড্রোন, এটাও খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন, খুবই পপুলার।
এবং খুবই পপুলার এটা।
এই ড্রোনটা ভাই খুব বিক্রি করছে। এটাও কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল, এই যে গিম্বল হলো, আর 4 সাইড সেন্সর আছে, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, 2000 mAh দুইটা ব্যাটারি, সাথে সেফটি বক্স।
হ্যাঁ, তার মিনিমাম ভাই কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এটা?
এটা সব মিলিয়ে ভাই 20 মিনিট করে 40 মিনিট ব্যাকআপ পাবেন। এখানে যে কটাই পর্যন্ত দেখালাম প্রত্যেকটাই 20 মিনিট করে 40 মিনিট, একেবারে দেখেন সর্বনিম্ন যদি ফালা চালা চলে 15 মিনিট করে পাবেন, ঠিক আছে।
40 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আচ্ছা, ওকে, মানে আধা ঘন্টা ব্যাকআপ কিন্তু কম না।
অনেকে বিক্রির জন্য মানে অ্যাকুরেট বলে, অ্যাকুরেট পাবেন না, একটু কম পাবেন, ঠিক আছে।
ওকে,
আর বেশিও পেতে পারেন, আমি একটু কমাই দিলাম যাতে কাস্টমার গালি না দিতে পারে।
ঠিক আছে।
আর এটার মধ্যে কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল সহ 2000 mAh battery সহ, ব্যাগ সহ এবং হলো সেফটি বক্স সহ, সাথে কিন্তু এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর সব পাবেন। সরি, এটাতে প্রোটেক্টর নাই। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি খুবই রিজনেবল। এটার প্রাইসটা শুধু স্ক্রিনশট দিবেন, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু 10,500 টাকা লাস্ট বিক্রি করছে, আজকে দিব শুধু আসাদ ভাই ব্লগে মাত্র 7,500, মাত্র 7,500।
মাত্র ৭৫০০ টাকা, যেটা হচ্ছে এর আগে কিন্তু ১০,৫০০ টাকা বিক্রি হয়েছে। এখানে কিন্তু আপনি প্রায় অলমোস্ট ৩,০০০ টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর আজকের ব্লগে কিন্তু ভাই স্পেশাল একটা কুইজ থাকছে। এই কুইজটা হলো, যদি আমাদের এই ভিডিওতে 1 লাখ ভিউ হয় এবং 10 জনের ভিতরে যারা ভালো ভালো কমেন্ট করবে তাদেরকে আমরা স্পেশাল একটা দামি ড্রোন গিফট করব। সেটা সিক্রেট থাকলেও কিন্তু অবশ্যই গিফট করব, লটারির মতো করে আমরা দিব।
মানে ওটা লটারির মতো করে হচ্ছে একজনকে হচ্ছে স্পেশাল গিফট দেওয়া হবে।
রাইট রাইট, এটা লটারির মাধ্যমে দেওয়া হবে।
ওকে ওকে
অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকুন এবং শেয়ার করতে থাকুন।
রাইট।
আর এখন যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটি খুবই ইউনিক একটা ডিজাইন, একদম নতুন আসছে। আর এই ড্রোনটি হলো এই যে ভাই বক্সটা একটু দেখেন, একটু দেন তো ভাই।
এই যে এটা বক্স না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুব সুন্দর বক্স। এটা মডেলটা হলো F176। আর এটা খুব সুন্দর একটি ড্রোন, আর এটা চলবে খুব সুন্দরভাবে।
আচ্ছা
এটা ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, ব্রাশলেস মোটর সহ, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিচ্ছি। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 6,500 টাকা, মাত্র 6,500, একদম পাইকারি রেটের মধ্যে বলতে পারেন।
মাত্র ৬৫০০ টাকা। ওকে
তারপরে হলো এখানে আরেকটা ড্রোন দেখাবো, একদম নতুন আসছে। এটা কিন্তু এটার মধ্যে আগে ছিল, হ্যাঁ উপরে লাইট জ্বলবে, RGB light জ্বলবে, এখানে সামনেও লাইট জ্বলবে।
ভাই, উপরে কি লাইট জ্বলবে নাকি ওটা? আচ্ছা
প্লাস হলো এটার মধ্যে হলো আপনারা এই যে ফলো মি মোড ক্যামেরা পাবেন এবং সামনে ভিডিও করার জন্য ক্যামেরা পাবেন। এটা রোটেট হবে।
আচ্ছা,
আর এটা একদম নতুন আসছে, এটা কিন্তু E99 Max, E99 Max।
E99 max হচ্ছে, এটা হচ্ছে Box,
আর এটার মধ্যে কিন্তু আগে ছিল E88 Max, ওইটার দামই ছিল ৫,৫০০ টাকা। আজকে আপনাদের নতুন ড্রোন এবং প্রাইসটাও ধামাকা দিব, যারা সবাই নিতে পারে, শখের ড্রোনটি সবাই নিতে পারে। এটার প্রাইসটা দিব মাত্র ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
মাত্র ৫৮০০ টাকায় হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছে E99 max. ওকে
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিটেলস বলে দিব কি কি আছে, কতটুকু যাবে সব বলে দিব।
ওকে
তারপরে এতক্ষণ যা দেখালাম ভাই মোটামুটি সবই ব্রাশলেস মোটরের ড্রোন।
আচ্ছা,
আর এখান থেকে আরো কিছু ড্রোন বাকি রয়ে গেছে। যে এখানে দেখেন ম্যাভিক 3, ঠিক আছে, এটা গিম্বল ড্রোন ভাই, টাইগারের বাচ্চা ভাই, সিংহের বাচ্চা।
ওয়াও ভাই, এটা তো দেখতে তো ভাই সেই কড়া, সেই
তারপরে এগুলার প্রাইসও কিন্তু খুবই কম, 1 কিলোমিটার রেঞ্জের ড্রোন, এটার দাম নিচ্ছি মাত্র 10,000 টাকা।
ম্যাভিক 3 প্রাইস করতেছে ব্রাশলেস মোটরের মাত্র ১০,০০০ টাকা।
ম্যাভিক 3 মাত্র 10,000 টাকা, মাত্র 10। এই যে এখানে বক্স দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্স। ওকে ওকে
তারপর এখানে একটা ড্রোন আছে, এটা হলো S151।
ভাই, এটা কি ভাই, এটা তো চাউনি দেখে তো হচ্ছে মারাত্মক লাগতেছে।
ভাই একদম কি বলবো ভাই, এটা এগুলো হলো আপনার অ্যানাকোন্ডা, বুঝেন নাই, মানে ড্রোন চলবে ড্রোনের মতো আর ভিডিও নিবেন অস্থির, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা নিচ্ছি মাথা নষ্ট প্রাইস মাত্র 9,500, 9,000।
৯৫০০ টাকা,
এগুলো ভাই অনায়াসে 14,000 15,000 বিক্রি করছে, ঠিক আছে,
তার মানে হচ্ছে এখানে তো ৫-৬ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, অলরেডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর এইগুলো এত ডিসকাউন্ট নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে হচ্ছে ড্রোন বাংলা বিডিতে।
অবশ্যই ড্রোন বাংলা বিডিতে।
ওকে,
আর এখানে কিন্তু এখন একটা ড্রোন দেখাবো, খুব ইউনিক, আপনারই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন
হায় হায়, এটা তো আমারই পছন্দ হইতেছে ভাই।
ভাই, এটা খুবই সুন্দর একটি ড্রোন এবং RGB light সহ F190 মডেলের ড্রোন। আর এটার মধ্যে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে এবং
দুইটা ক্যামেরা, এই হচ্ছে সামনে এবং পিছনে।
সাথে প্রোটেক্টর পাবেন এবং এস ম্যানুয়াল বুক পাবেন। এটা মোবাইলের মাধ্যমে ক্যামেরা, ভিডিও, সেলফি সব তুলতে পারবেন।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ক্যামেরা ড্রোন নেবেন, তারা এই ড্রোনটা নিতে পারেন। এটা হলো F190 model. এটা বক্সটা আপনাদের দেখাই দিই, অবশ্যই স্ক্রিনশট মারবেন। এই যে দেখেন F190 model, মাত্র 4200, মাত্র 4200 টাকা।
F190 model. ওকে, 4200 টাকায় এত সুন্দর ড্রোন। ওকে,
আজকে কিন্তু বলছি ভাই, পুরো বাংলাদেশের মার্কেট ডাউন হয়ে যাবে যে প্রাইস দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো, এই ড্রোনটি হলো F187 এর ড্রোন, আর কালারটাও মাখন কালার।
কালারটা দেখেন কি মারাত্মক একটা কালার।
আর একটা আছে যে মিনি 3 6 প্রো, দুইটা একসাথে দেখালাম কেন, দুইটার কালারই খুব সুন্দর।
হ্যাঁ, দুইটা ইউনিক কালার।
আর এটা হলো 3 সেট 4 সেট সেন্সর সহ, আর ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ মাত্র 5500, ঠিক আছে।
5500 টাকা।
আর এটা হলো সেন্সর ছাড়া এবং camera double battery double camera সহ, ব্যাগ সহ এবং ক্যারি ব্যাগ সহ এবং সেফটি বক্স সহ মাত্র 4500 টাকা।
ওকে,
মিনি 6 প্রো, mini 6 pro যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন।
4500 টাকা। mini 6 pro. ঠিক আছে, ওকে।
তারপরে এখানে একটা ড্রোন দেখাবো। এই ড্রোনটা কিন্তু ভাই DJI Air 2 মতো দেখতে, দেখছেন কত কত চোখে লাগছে এবং খুব সুন্দর একটি ড্রোন।
এটা ভাই আমার প্রথমেই চোখে লাগছিল যে আপনি কি DJI নিয়ে আসছেন নাকি?
আর এটার মডেলটা হলো F195, F195।
F195টা, তাই না?
আর অনেক দোকানদার কিন্তু এটা DJI বলে অলরেডি চালিয়ে দিচ্ছে, কাস্টমারকে ধোকা দিচ্ছে।
আচ্ছা, এটার কি কালার কয়টা আছে?
আর কালার একটাই, কালার একটাই, এটা DJI এর কালার করছে, দামি যে আপনার 2.5 লাখ টাকার ড্রোন ওটার কালার।
কালার একটাই না? আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
যারা নিতে চান শুধু ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আপনার আমরা পাঠিয়ে দিব আপনার শখের ড্রোনটি মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
ওকে,
অনেকে ভাবতে পারেন ভাই অ্যাডভান্স নিলে তো মাইর যায়, আসলে মাইর ওই যে ওইসব জায়গায় যায় যারা ফেসবুক পেজ মেনটেন করে এবং হলো লোভনীয় অফার দেয়, 5000 টাকা ড্রোন লাগা রাখে 1500 টাকা, তারা লোভ দেখে লোভ লাভ চালাতে পারে ভিডিও কলে।
আমি বলবো সবসময় আপনারা যখন নাকি টাকা অ্যাডভান্স করবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে আইন বাইকে দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অ্যাডভান্স করেন, তাতে অসুবিধা নেই।
ঠিক, এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে যেখানেই অর্ডার করেন তাহলে আপনি ঠকবেন না, ঠিক আছে।
সবার ক্ষেত্রে যেখানে অর্ডার ক্ষেত্রে ঠকবেন না, রাইট? ওকে,
তারপরে এখানে যে ড্রোনটা দেখাবো সবথেকে ফেমাস ড্রোন, এটা হলো ট্রাভেলার 3। আর এই ড্রোনটা দেখেন কত বড় ভাইয়া, এই ড্রোনটা অনেক বড়, প্লাস কিন্তু এটা প্রোটেক্টর সেটআপ করলে জিনিসটা অনেক বড় লাগবে।
ট্রাভেলার 3 না? হ্যাঁ, তাই
আর এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, 4K shoot দেওয়া আছে, এটা জেনুইন 1080 পাবেন, কিন্তু অনেকে 4K বলে চালায় দেয়, 1080 পাবেন।
4K shoot হবে নাকি এটা নাকি? আচ্ছা, তাহলে 1080 পাওয়া যাবে, রাইট?
এটা হলো আপনার রেঞ্জ পাবেন হলো আপনার 20 তলা পর্যন্ত, সামনে যাবে হাফ কিলোমিটার। আর এটার মধ্যে double camera double battery use করা হয়েছে। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 7500, একদম 7000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম জান।
7500 টাকা। ওকে, মাত্র 7000 টাকা পাওয়া যাচ্ছে।
জি জি।
7500 বলেও কিন্তু 7000 টাকা সেল।
তারপরে হলো এখানে আরেকটা ড্রোন দেখাবো, এটাও খুবই ভাইরাল ড্রোন। এটার মডেল হলো F189 ভাই, F189।
F189
এটাও ডবল ব্যাটারি ডবল ক্যামেরা এবং সাথে ব্যাগ পেয়ে যাবেন। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
এটা বক্সটা কিন্তু ভাই যে এটা, ঠিক আছে।
এটা না? আচ্ছা, F189 orange colour, right?
এটা মধ্যে দুইটা কালার পাবেন, black colour এবং blue colour, orange colour, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা ড্রোন দেখাবো, এই ড্রোনটা খুবই ভাইরাল একটি ড্রোন, এটা হলো F185 Pro।
দুইটা কালার পাওয়া যাবে।
আর এই ড্রোনটাও খুবই সুন্দর একটি ড্রোন, এটা কিন্তু আগে সেন্সর ছিল না, এখন 3 সাইড সেন্সর সহ সর্বপ্রথম আমরাই নিয়ে আসলাম এবং ডবল ব্যাটারি সহ।
আচ্ছা, এটা সেন্সরের সুবিধা হচ্ছে, ধরেন আপনার ড্রোন উড়াচ্ছেন, কোনো অবস্ট্রাকল বা গাছ টাছ কোনো কিছু আছে বাধা প্রাপ্ত হবে, ঠিক ওই সময় ওইখান থেকে ড্রোনটা চলে আসবে, ভাঙবে না, কিচ্ছু হবে না।
বাজার জি জি।
ওকে,
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিচ্ছি, এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা ভাই, মাত্র 4200।
মাত্র 4200 টাকা।
যারা নেবেন এই যে F185 ZFR ব্র্যান্ডের দুইটা কালার আছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার এবং ব্লু কালার, এই যে ব্লু কালার, এই যে ব্ল্যাক কালার, যে যেটা নেবেন মাত্র 4200।
হ্যাঁ রাইট, দুইটা।
শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে আরো কিছু ড্রোন আছে, এটা হলো আপনার i3 Pro, i3 Pro সবথেকে ফেমাস ড্রোন এবং খুব সুন্দর ড্রোন।
i3 Pro, wow.
আর এই ড্রোনটাও খুবই সুন্দরভাবে চলবে। আর এটা কিন্তু আমরা হিউজ পরিমাণে বিক্রি করছি, 8000, লাস্ট বিক্রি করছি 7500।
আচ্ছা,
আজকে ধামাকা অফার দিব, এটা কিন্তু গিম্বল সহ, ঠিক আছে, গিম্বল সহ ক্যামেরা রোটেট হবে, যে ক্যামেরা ফুল রোটেট হবে, প্লাস হলো আপনার ফলো মি মোড পাবেন, 2000 এমএএইচ এর ব্যাটারি পাবেন।
এটা গিম্বল সহ, মানে ওই যে ক্যামেরাটা। আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
এটার মধ্যেই আপডেট একটা ড্রোন আসছে, এই সেমই 2000 এমএএইচ এর ব্যাটারি, সেম সেম সবকিছুই সেম, শুধু এটা হলো ব্রাশলেস মোটর এবং ক্যামেরা কোয়ালিটি আরো ভালো, মিনি 3 প্রো।
ঠিক আছে। মিনি 3 না? আচ্ছা,
আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 7000 টাকা, এটা সব শোরুমে 7500।
মানে একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনারা যদি 10,000 টাকা বাজেট করেন, মানে 10,000 টাকার নিচে কিন্তু ড্রোন বাংলা বিডি আপনাকে ভালো ভালো ড্রোনগুলো দিয়ে দিচ্ছে।
জি জি ভাই, আমি এখানে 8000 9000 টাকা যে দামগুলা দিচ্ছি, এগুলা ম্যাক্সিমাম শপে আপনার বিক্রি করে 14,000 15,000 টাকা, একবার সর্বনিম্ন হলো বিক্রি করে।
ওকে ওকে, রাইট,
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 7000। এটা Z908 Max, যারা নেবেন এই যে ক্যারি করার জন্য Z908 Max এর একটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ব্যাগ পেয়ে যাবে। ওকে,
আর এখানে আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো আপনার H63, মানে 63 মডেলের ড্রোন।
আচ্ছা, S63, ওকে।
আর এই ড্রোনটাও খুবই সুন্দর, এটাও কিন্তু আপনার, এটা কিন্তু 4 সাইড সেন্সর পাবেন ভাই, এই যে সামনে পিছনে ডাইনে বামে, ঠিক আছে, সব দিকে সেন্সর আছে।
আচ্ছা, সব দিকে সেন্সর দেওয়া আছে।
আর এটার মধ্যে ক্যামেরা কোয়ালিটি খুব ভালো দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আপনার 20 তলা পর্যন্ত উপরে উঠবে, 15 মিনিট করে ফ্লাইট টাইম। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 4500, মাত্র 4500।
মাত্র 4500 টাকা।
যার যেটা লাগে শুধু ইমোতে নক দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে, আর সরাসরি শপে আসতে চাইলে কিন্তু ইস্টার্ন প্লাজার অপোজিটে নাহার প্লাজা, নাহার প্লাজার কিন্তু হচ্ছে সেকেন্ড ফ্লোরে।
আর অবশ্যই তাছাড়া আমাদের নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে দেওয়া, আপনারা যোগাযোগ করে আসলে সুবিধা হবে।
ভাই এটা স্লিমের ভিতর দেখতে খুবই সুন্দর লাগতেছে,
তাছাড়া খুবই সুন্দর ভাইয়া এটা, এই ড্রোনটা বিগত 3 বছর ধরে এই ড্রোনটা বিক্রি করতেছি, তার মানে বুঝেন ভাই এটা কি ড্রোন,
রিমোট ড্রোন একদম, তার মানে সবচেয়ে বেশি সেল হচ্ছে এবং সবচেয়ে বেশি পপুলার।
সবচেয়ে বেশি সেল হচ্ছে এবং সবচেয়ে বেশি ভালো ড্রোন, ক্যামেরা ভালোর মধ্যে।
আচ্ছা,
শুধু এটার মধ্যে সেন্সর ইউজ করে নাই, আর হলো আপনার ওই যে কি বলে ক্যামেরা রোটেটটা ইউজ করে নাই।
ওকে, হ্যাঁ,
এছাড়া এটার মধ্যে প্রোটেক্টর পাবেন, আর ক্যামেরাটা খুব ভালো পাবেন। আর এগুলো আমাদের পার্সোনাল ড্রোন বাংলা বিডির পেজ আছে, টিকটক পেজ আছে, চ্যানেল আছে, এগুলাতে রিভিউ দেওয়া আছে, আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন।
ওকে,
আর এগুলোর প্রাইসটা আমরা খুবই রিজনেবল নিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা। ঠিক আছে।
সো ভিউয়ার্স, এতক্ষণ যেগুলো দেখালাম সবই হলো আপনার মানে সেমি প্রফেশনাল থেকে শুরু করে বিগিনারদের জন্য।
ওকে,
আর এখন চলে যাবো একদম সরাসরি প্রফেশনাল ড্রোনে। তো প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে আমি সর্বপ্রথম একটা ড্রোন দেখাবো আপনাদের।
আচ্ছা, প্রফেশনাল ড্রোনে, রাইট?
এটা হলো SG107।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনারা 2 কিলোমিটার রেঞ্জ পাবেন, 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা পাবেন এবং খুবই ভালোভাবে চলবে। আর 25 মিনিট করে ফ্লাইট টাইম পাবেন। এই ড্রোনটির প্রাইস নিচ্ছি আমরা খুবই রিজনেবল, মাত্র 25,000 টাকা, 25,000 SG107।
২৫,০০০ টাকায় SG107 professional drone,
আর এখানে আরো কিছু ড্রোন আছে, এই যে এখানে হলো F11S আছে, F11S 4K Pro, 3 kilometre range, 1000 fit উপরে উঠবে, 3 অ্যাক্সেস গিম্বল, স্যাটেলাইট কানেক্ট হবে 7টা, ঠিক আছে?
F11S। আচ্ছা,
আপনার সবকিছু পাবেন এটার মধ্যে, একদম প্রফেশনাল। যারা চাচ্ছেন যে আপনার DJI drone কিনবেন, সামর্থ্য নাই 1 লাখ 1.5 লাখ টাকা দামের, এই 1 লাখ 1.5 লাখ টাকার ড্রোনের যে ফ্যাসিলিটি, সেম ফ্যাসিলিটি পাবেন,
মানে DJI এর যে ফ্যাসিলিটিস গুলা বলতে গেলে সেম ফ্যাসিলিটিস গুলো পাবেন।
সেম সেম বাই সেম। ধরেন আইফোন আর স্যামসাং ভেরিয়েশন এই একই, ঠিক আছে?
হ্যাঁ, তারা কিন্তু সেম ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এই F11S folding ড্রোনটায়।
আর পাচ্ছেন তো পাচ্ছেন, আরো বেশি একটা জিনিস পাচ্ছেন, এটা বিল কোয়ালিটি খুব ভালো, সাইজটা বড়, বাতাসে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইসটা নিচ্ছে 36,500 টাকা, কম্বো
৩৬,৫০০ টাকা কম্বো সহ।
সহ, ডবল ব্যাটারি সহ।
আচ্ছা, ওকে,
আর এখানে আরেকটা আছে F22S, এটা হলো 35 মিনিট করে ফ্লাই টাইম, এটা 4 কিলোমিটার রেঞ্জ, এটা উপরে উঠবে 1500 ফিট।
F22S, ওকে,
আর এটা হলো আপনার জেনুইন 4K পাবেন।
১৫০০ ফিট,
আর এটার কন্ট্রোল কোয়ালিটিও খুবই ভালো। আর এটার প্রাইসটা নিচ্ছি একদম রিজনেবল, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 48,000 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র ৪৮,০০০ টাকা F22S।
48,000 FTTS।
ওকে
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রোন আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সব ড্রোন কিন্তু।
ভাই, সব কিছু তো দেখলাম, এই যে আমার কাছে ছোট্ট একটা ড্রোন চোখে পড়ছে, এটার প্রাইসটা একটু জেনে নিই, কারণ অনেকে আছে যে ছোট ড্রোন বাচ্চাদের জন্য
আচ্ছা, এটার প্রাইসটা ভাই, হ্যাঁ মাত্র 1650 টাকা ভাই, এটা মাত্র 1650।
এটা পকেটে ক্যারি করা যাবে,
আপনি চাচ্ছেন দেখে আমি একটু দেখাচ্ছি আপনাকে, যে দেখেন এর মধ্যে দুইটা কালার পাবেন কিন্তু, আরেকটা কালার লুকায় আছে, এই যে কালো কালার, ঠিক আছে, এই যে কালো কালার।
দুইটা কালার পাওয়া যাচ্ছে না, এই যে ছোট তো কম্প্যাক্ট সাইজ, দেখতে খুবই সুন্দর।
আর এই ড্রোনটাও খুবই সুন্দর, যারা নিতে চান শুধু আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে, প্রাইস পড়তেছে মাত্র ১৬৫০ টাকা।
মাত্র 1650 টাকা। এই যে নিচে কিন্তু RGB light আছে, ঠিক আছে?
দেখ, RGB light আছে, দেখেন খুব সুন্দর,
আর এটা ফোল্ড ফ্লিপ পাবেন, পোল্টি দিবে, খুব সুন্দরভাবে চলবে, খুব সুন্দর কন্ট্রোল কোয়ালিটি, খুবই সুন্দর একটি ড্রোন।
১৬৫০ টাকায় খুবই সুন্দর একটা ড্রোন। ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রোন আছে, সবকিছু দেখাইতে পারি নাই, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে।
কারো যদি কারো পছন্দ থাকে আপনার ড্রোন বাংলার পেজগুলোতে ঘুরে আসবেন।
জি
পাশাপাশি কিন্তু হচ্ছে ভাইয়ার যে নাম্বারটা ডিসপ্লেতে দিতে পারছেন, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাইয়া স্ক্রিনশট পাঠিয়ে দিবে বা ছবি পাঠিয়ে দিবে আপনাদের কোন ড্রোনটা দরকার।
জি,
তো এই ছিল কি আজকের কালেকশন আইন ভাই?
এ ছিল, আরো আছে কিন্তু সব দেখালাম না ভাই, কারণ ভিডিও কিন্তু সিনেমার মতো হয়ে যাবে বেশি দেখালে, তখন ভিউয়ার্সরা দেখতে পারবে না।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো যার যেটা ড্রোন দরকার আমার ভিডিও থেকে তো দেখলেনই, তারপর আমি এক নজর দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে কথা বলবেন। আর অবশ্যই কিন্তু ড্রোন বাংলার সাথে থাকবেন। সো আজকের ভিডিওটা আমরা ড্রোন বাংলা 3 বিডি থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।